বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি তিন কাঠা একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দিব এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া, বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউনে। আর আশুলিয়া মডেল টাউন আপনারা অনেকেই চিনবেন, এটা সারা বাংলাদেশে আপনার অত্যন্ত নাম করে একটা হাউজিং এবং এটা বাংলাদেশের সর্ববৃহৎ হাউজিং, আপনারা হয়তো জানেন। আর এই যে আমি যে দাঁড়িয়ে আছি, যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন কাঠার একটি প্লট। আর এই প্লটটি হচ্ছে ডি ব্লক, ডি ব্লকে আপনার অবস্থিত। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন ইস্টার্ন ইউনিভার্সিটি, একদম ইস্টার্ন ইউনিভার্সিটির একদম পাশে। আর আপনারা তো জানেনই যে আপনার আশুলিয়া মডেল টাউনে মোটামুটি চার পাঁচটা প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে। আর এই ইউনিভার্সিটির পাশে এই হচ্ছে জমিটি, এই যে আপনারা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার তিন কাঠার একটি জমি, একদম সুন্দর একটি চমৎকার জমি। আপনার বিশ ফিটের একটি প্রশস্ত রাস্তার মধ্যে এই জমির অবস্থান। এই জমিটি বিক্রি করা হবে। তো চলুন এবার কথা না বাড়িয়ে জমির মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমি আপনারা একটু জুম করে দেখাচ্ছি, ওই একটি এল রয়েছে এবং এই পাশে আরেকটি এল রয়েছে, যে পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন, এই এল ধরে আপনার এদিকে একদম যে মেন রাস্তার এখানে হচ্ছে সীমানা। আর এদিকে হচ্ছে যে আপনার এই যে বিদ্যুতের খুঁটিটা দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে সীমানা। আর এই হচ্ছে জমিটি, এই জমিটি বিক্রি করা হবে। আমি আপনাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে জমিটি বিক্রি করা হবে। আর এই জমিটি ক্রয় করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, চলুন একবার আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। এই জমিটি ক্রয় করলে সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন সেটি হচ্ছে জমিনের এই পাশেই আপনার হচ্ছে বিশ ফিটের আপনার প্রশস্ত রাস্তা রয়েছে। আর আসলে মডেল টাউনে সাধারণত বিশ ফিটের নিচে রাস্তা খুব কমই আছে। আর জমিটির পাশেই হচ্ছে এই যে আপনার ইস্টার্ন ইউনিভার্সিটি। আর এছাড়া জমিটির আশেপাশে আপনার ব্রাক ইউনিভার্সিটি, সিটি ইউনিভার্সিটি, আপনার ড্যাফোডিল ইউনিভার্সিটি, মনোরথ ইউনিভার্সিটি, বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি রয়েছে। তাই এখানে প্রচণ্ড বাসা বাড়ির চাহিদা রয়েছে। এছাড়া জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বাজার রয়েছে। তাই আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। এখন চলুন আপনাদের জানিয়ে দেই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটি চার পর চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। আর জমিটি একটি রেজিস্ট্রিকৃত জমি, আপনার রিসেল হবে, যে ব্যক্তি কিনে নিয়েছিলেন উনি এটা বিক্রি করবে। তাই আপনাদের কোনো আপনার আমিনের কাছ থেকে রেজিস্ট্রি করার কোনো ঝামেলা পোহাতে হবে না। আপনারা সরাসরি যে ব্যক্তি কিনে নিয়েছেন তার কাছ থেকে আপনারা কিন্তু এটা রেজিস্ট্রি করে নিতে পারবেন। চলুন এবার আমরা এক নজরে এই জমিটি এবং জমিটির আশেপাশ একটু ভালো করে দেখে আসি।
আপনারা হয়তো দেখতে পেলেন, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম এই জমিটি। এখন চলুন জানিয়ে দিই আপনারা যারা জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আপনার আশুলিয়া মডেল টাউন। আর আপনারা যদি আশুলিয়া মডেল টাউন না চেনেন তাহলে সরাসরি চলে আসবেন সামাইর জিএম গার্মেন্টসের সামনে, আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আপনার সামাইর জিএম গার্মেন্টসের সামনে, অথবা আপনারা যদি মডেল টাউন চিনে থাকেন মডেল টাউনে চলে আসবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।